বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি, ভালো একটি মেডিসিনের সাথে পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে। তো আমি বলবো যে শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনি অনেক বেশি উপকৃত হবেন। আমি বলবো যে আপনাদের সামনে আজকে এমন একটি ওষুধ উপস্থাপন করেছি, এটি আসলে অনেক প্রকার রোগের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর ওষুধটির গুণগত মান এত ভালো এত ভালো যে আপনি যদি একবার ব্যবহার করেন তাহলে এই এভেইলা ফোরের প্রেমে পড়ে যাবেন। আসলে এভেইলা ফোর কিন্তু রেনেটা কোম্পানির একটি ওষুধ। আপনারা জানেন যে রেনেটার প্রতিটি ওষুধই ভালো। তারপরেও আমি আমার কাছে এভেইলা ফোর ওষুধটা খুব ভালো লাগে, খুব ভালো মনে হয়। আমি নিজে যত ব্যবহার করেছি মানে খুব বেশি উপকার পাইছি, এই জন্য ভাবলাম যে আপনাদের সামনে এটি উপস্থাপন করি। আর সবচেয়ে বড় কথা, এই এভেইলা ফোর প্রয়োগের জন্য কারো কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগে না ভাই, এটা নিজেরাই প্রয়োগ করা যায়। দোকান থেকে জাস্ট কিনে এনে বাসায় আপনার খামারে আপনি নিজেই প্রয়োগ করবেন। আর এটা আসলে আমি আমার চ্যানেলে এভেইলা ফোর নিয়ে এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, যেটা ছিল দশ গ্রামের প্যাকেট। আর আপনাদের সামনে যেটা উপস্থাপন করেছি এটা আসলে একশো গ্রামের একটি প্যাকেট স্যাসেট। তো যেটা দিয়েছিলাম প্রথম দিকে, সেটা অনেক শুরুর দিকে দিয়েছিলাম, তখন আসলে ভিডিওর কোয়ালিটি কোয়ালিটিও খারাপ ছিল, হয়তো বুঝেও কিছু বলতে পারিনি। তো ভাবলাম এভেইলা ফোর নিয়ে আরেকটি ভিডিও করার দরকার, যখন একশো একশো এম এল এর একটি একশো গ্রামের একটি স্যাসেট আমি পেলাম, তো আমি ভাবলাম ভাবলাম যে এটা আপনাদের সামনে উপস্থাপন করি। তো সম্মানিত খামারি ভাইরা, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। আর আরেকটি কথা, যে একটি ভিডিও তৈরি করতে কিন্তু ভাই আসলে অনেক সময় যায়, অনেক সময় ব্যয় হয়। তো আমি বলবো যে আমি যদি একটা ভিডিও আপনাদের জন্য দুই ঘন্টা ব্যয় করতে পারি একজন খামার হিসেবে, একজন খামারিকে, তো আপনি ভিডিওটি দেখার পর একটি লাইক দিতে পারবেন না, একটি ভালো কমেন্ট করতে পারবেন না, এতটুকুই তো প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে। আর আমার আসলে মূল উদ্দেশ্য যে ভেটেরিনারি চিকিৎসাকে মানুষ যেন ভয় না পায়, যে যার খামারে প্রাথমিক চিকিৎসা নিজেই করে, সেক্ষেত্রে সে ডাক্তারের উপর নির্ভরশীল হবে না। আসলে আমি আমার খামারে যখন প্রথম দিকে ডাক্তার দিয়ে চিকিৎসা করাতাম, তখন কিন্তু অনেক লসের মুখ দেখছি, অনেক লস হয়েছে। সেজন্য এটা আমার আসলে উদ্যোগ বলতে পারেন যে আমি আপনাদেরকে হেল্প করব, এটা আর কি আমার প্রত্যাশা। তো আসলে কথাগুলো আমি ফ্রিতে দিচ্ছি বলে আপনারা অবহেলা করবেন না, কারণ যে কথাগুলো আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি প্রশিক্ষণ নেন সেই ক্ষেত্রেও কিন্তু ভাই এই কথাগুলো আপনাকে তারা বলবে, বুঝিয়ে বলবে বিভিন্নভাবে বইয়ের ভাষায়। তো আশা করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। নির্দেশিকা যেভাবে বলা আছে আমি সেখানে সেখান থেকে আপনাদেরকে পড়ে শোনাই, তারপর নিজের মতো করে বলবো। যে ওষুধটি আপনাদের সামনে উপস্থাপন করা আছে এটার নাম হলো এভেইলা ফোর। এটা মূলত জৈব জিঙ্ক, ম্যাঙ্গানিজ, কপার, কোবাল্ট ও অ্যামাইনো অ্যাসিডের সমন্বয়ে গঠিত। আর এটার ব্যবহার ক্ষেত্র হচ্ছে ব্যবহার ক্ষেত্র হচ্ছে দুধের সোমাটিক কোষ কমিয়ে দুধ নষ্ট হওয়া প্রতিরোধ করে, স্থানান্তরজনিত ধকল কমায়। তাছাড়া দ্বিতীয়বার রোগ প্রতিরোধ দ্বিতীয়বার রোগ সংক্রমণ প্রতিরোধ করে। তাছাড়া রোগ রোগ আক্রান্ত পশুকে দ্রুত সুস্থ করে তোলে এবং গবাদি পশুর ক্ষুরের সমস্যা দূর করতে, ওলান প্রদাহ বা ম্যাষ্টাইটিস প্রতিরোধ করতে প্রতিরোধ করতে এটি ব্যবহার করা হয়। আর মাত্রা ও প্রয়োগ বিধির ক্ষেত্রে বলা আছে গরু মোটা তাজা করতে ও দুধের উৎপাদন বৃদ্ধি করতে এটি ব্যবহার করা যায়। আর এটা বলা আছে, প্রয়োগ মাত্রা বলা আছে প্রতিদিন চার গ্রাম একশো বিশ কেজি দৈহিক ওজনের জন্য। আর ছাগলের ক্ষেত্রে বলা আছে এক গ্রাম প্রতিদিন, ঘোড়ার ক্ষেত্রে প্রতিদিন পাঁচ গ্রাম একশো বিশ কেজি দৈহিক ওজনের জন্য। এটা আসলে প্রাণী পুষ্টি প্রিমিক্স। আর সতর্ক সতর্কতা থেকে বলা সতর্কবাণী বলা আছে কেবলমাত্র রেজিস্টার্ড ও ভেটেরিয়ান এর ব্যবস্থাপনা অনুযায়ী বিক্রয় ও বিতরণযোগ্য। আর আলো থেকে দূরে রাখুন, শুকনো ঠান্ডা স্থানে রাখুন, তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন। আর এভেইলা ফোর একশো গ্রাম এভেইলা ফোরের দাম হলো পঁচিশ টাকা। তো সম্মানিত খামারি ভাইয়া, নির্দেশিকা যেটা লেখা ছিল আমি আপনাদেরকে পড়ে শোনালাম, নিজের মতো করে একটু বলি। আমি যেটা বলবো এটা আসলে বেশি গুরুত্বপূর্ণ, আরো একটু মনোযোগ দিয়ে শুনুন। আসলে এই এভেইলা ফোর এমন একটি ওষুধ যে ম্যাস্টাইটিসের যে অনেক সময় যে আমরা ম্যাস্টাইটিসের সমস্যার ক্ষেত্রে কিন্তু অনেক ওষুধ প্রয়োগ করি, সেই ওষুধগুলোর সাথে যদি এভেইলা ফোর প্রয়োগ করা যায় তাহলে কিন্তু ভাই খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। কারণ আমি দেখেছি যে অনেক ডাক্তারও কিন্তু সেম ভাবে প্রয়োগ করে। অনেকেই ম্যাস্টাইটিস বা ওলান প্রদাহের জন্য অনেক অনেক ওষুধ দিচ্ছে, তার সাথে দেখা যায় যে এভেইলা ফোরও কিন্তু দিয়ে দেয়। এটা আসলে বেটার, একটু রেজাল্ট একটু বেশি আসে যেন সেইভাবে, সেজন্যই দেওয়া হয়। আর আরেকটা কথা যে এটি গবাদি গবাদি পশুর খুরের সমস্যা দূর দূর করে, অর্থাৎ খুরা রোগের ক্ষেত্রেও কিন্তু এটি ব্যবহার করা যায়। তাছাড়া খুরের অন্যান্য সমস্যা দূর করে। এটা যেহেতু জিঙ্ক, সেহেতু ঘাস হওয়াতে খুব দ্রুত সাহায্য করে। এটি ক্ষুরা রোগের ক্ষেত্রে যে চিকিৎসা দেওয়া হয় তার সহযোগী হিসেবেও দেওয়া যেতে পারে। আর এভেইলা ফোর যেহেতু খুব শক্তিশালী একটি ওষুধ, এটা পশুকে খুব দ্রুত সুস্থ করে তোলে। তাছাড়া দ্বিতীয়বার সংক্রমণ হতে দেয় না। তাছাড়া স্থানান্তর জনিত ধকল, যে আপনি যখন খামার করছেন, আপনি হাট থেকে গরু কিনে আনছেন, তো সেক্ষেত্রে দেখা যায় যে একটি গরু কিন্তু আপনি ট্রাক অথবা যে পরিবহন যে গাড়িগুলো আছে তার সেখানে কিন্তু আপনি গরু নিয়ে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু স্থানান্তর জনিত একটি ধকল হয়। সেই ধকলে যদি আপনি এভেইলা ফোর দেন তাহলে কিন্তু সেই ধকলটা খুব তাড়াতাড়ি গবাদি প্রাণী কাটিয়ে ওঠে এবং খাদ্য অভ্যাস তাড়াতাড়ি ফিরে আসে। আর আপনি দেখবেন যে এই ওষুধের মধ্যে জৈব zinc, manganese, copper, cobalt, amino acid সবকিছুই আছে। সুতরাং এই এটা এটা প্রয়োগের মাধ্যমে গবাদি প্রাণী খুব তাড়াতাড়ি রুচি ফিরে আসে। আসলে এভেইলা ফোর কি আর বলবো, এভেইলা ফোর যদি ব্যবহার না করেন তাহলে এর উপকারিতা বুঝতে পারবেন না। তো প্রয়োগ মাত্রার ক্ষেত্রে এটা বলা যায়, যদি আপনার বড় গরু হয় সেক্ষেত্রে আপনি প্রতিদিন এক চামচ ব্যবহার করবেন। ছোট যে চা চামচ থাকে ছোট ছোট, সেই চামচের এক চামচ এইভাবে ব্যবহার করা আপনার জন্য সহজ হবে। তাছাড়া চার গ্রাম বলেন, পাঁচ গ্রাম, এক গ্রাম বলেন, এগুলো আপনি মাপতে পারবেন না। আর ছাগলের ক্ষেত্রে যদি ব্যবহার করেন, বড় করে ধরে এক চিমটি আপনার ছাগলের খাবারের সাথে দিয়ে দিবেন, ব্যবহার করবেন। এটা যদি বেশি মাত্রায় দেন তাহলে সমস্যায় পড়বেন। আর এভেইলা ফোর একশো গ্রামের প্যাকেটের দাম খুব বেশি না, একশো পঁচিশ টাকা মাত্র। তো ওষুধটি কিনে ব্যবহার করেন। আর যদি এভেইলা ফোর সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর যদি বিস্তারিত জানার দরকার হয় আরও, তাহলে আমার ডেসক্রিপশন যে বক্স থাকে, যে শো মোর লেখা থাকে, সি মোর লেখা থাকে, শো মোর লেখা থাকে, এই সেই জায়গায় আপনি ক্লিক করলে দেখতে পাবেন যে বিস্তারিত লেখা আছে, সেখানে গিয়ে বিস্তারিত পড়ে নেবেন। আর সকলের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটি দেখার পরে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এটা দেখে অভিজ্ঞ কোনো অনভিজ্ঞ যে খামারিগুলো আছে অথবা আপনার বড় ভাই, আপনার বন্ধু যারা আছে, তারা একটু হলেও উপকৃত হবে। আর যদি আপনি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন যদি এই জাতীয় ভিডিও আপনার ভালো লাগে, এবং নতুন নতুন ভিডিও পেতে পাশের যে বেল বাটন আছে সেটা অন করে দেবেন, তাহলে নোটিফিকেশন হিসেবে আমি যে ভিডিও আপলোড করবো সেটা আপনার কাছে পৌঁছে যাবে। আর বেশি কিছু বলার নেই। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি আজকে। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।